আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি দারুণ রোগ নিয়ে এবং ওষুধ নিয়ে একটু আলোচনা করে, সেটা হলো মূত্রপাথরী। যে অনেকের কিডনিতে মানে পাথর হয় এবং পরবর্তী পর্যায়ে দেখা যায় যে প্রস্রাব বন্ধ হয়ে যায়, অপারেশন করতে হয়, বিভিন্ন কিছু করতে হয়। তো এই যে মূত্রপাথরি রোগ হয়, এগুলির কারণ অনেক কিছু, এটা তো সংক্ষেপে বর্ণনা করা যাবে না। তাই আমি এই রোগটা হলে কিভাবে হোমিওপ্যাথিতে আপনি মুক্তি পেতে পারেন তা নিয়ে দু একটা ওষুধ নিয়ে আমি কথা বলছি। যে মূত্রপাথরি যদি রোগ হয়, অনেকের দেখবেন যে প্রস্রাবের আগে, প্রস্রাবের সময় এবং প্রস্রাবের পরেও আপনার জ্বালা আছে। মানে সবার কিন্তু একরকম হবে না, কিছু কিছু লোকের আছে যদি মূত্র পাথরি হয়, যদি কিডনিতে পাথরি হয়, তাহলে কি হবে যে প্রস্রাব করার আগে কিংবা প্রস্রাবের সময় অথবা প্রস্রাবের পরে জ্বালা করবে, তিন অবস্থায় জ্বালা করবে। প্রস্রাবের আগে করবে, প্রস্রাবের সময় করবে, প্রস্রাবের পরে করবে। এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ডাক্তার কে ডি চৌধুরী, তিনি অনেক রোগী এরকম ভালো করেছেন, তিনি বলছেন এই ক্ষেত্রে সারসাপেরিলা নামে একটি ওষুধ আছে, তার দশ হাজার পাওয়ার টেন এম বা পঞ্চাশ হাজার আপনার পঞ্চাশ এম, হ্যাঁ পঞ্চাশ হাজার এই রুগীকে আপনার খাইয়ে দিলে শান্তি পাওয়া যাবে, তার জ্বালা পোড়া ব্যথা বেদনা হবে না এবং দুই তিন দিনের মধ্যেই পাথরিগুলি বের হয়ে আসবে। দুই তিন দিনের মধ্যে দেখেন, এখানে তাহলে অপারেশনের কথাটা বলেন না, অপারেশন ছাড়াই কিন্তু পাথরগুলি বের হয়ে আসবে, সেটা যে মাপেরই হোক না কেন পাথরগুলি বের হয়ে আসবে, এইটাই অনুমান। এটি বলছে যে দুই তিন দিনের মধ্যেই বের হয়ে আসবে। আর তিনি বলছেন যদি প্রস্রাব ফোঁটা ফোঁটা নির্গত হয়, যদি ফোঁটা ফোঁটা মানে প্রস্রাব ঝরে কিংবা পড়ে, এবং সেই সঙ্গে যদি মূত্র নালিতে, যেটা যে নালিটা দিয়ে আমার প্রস্রাব হয়, সে মূত্র নালিতে যদি অসহ্য জ্বালাবোধ হয়, তাহলে বলছে যে একমাত্রা ক্যান্থারিস ওষুধ দিলেই জ্বালা বন্ধ হয়ে যাবে আর পাথরগুলো বের হয়ে আসবে। তো দুইটা ওষুধের নাম বললাম। প্রথম হলো আপনার কি, প্রথম বলেছি সারসাপেরিলা, আর দ্বিতীয় বলছি ক্যান্থারিস। ক্যান্থারিসের লক্ষণ, ওই রুগীটার লক্ষণটা কি, যে প্রস্রাব তার ফোঁটা ফোঁটা হয়, প্রস্রাবটা তার ফোঁটা ফোঁটা হবে এবং মূত্র যে নালিটা সেটা খুব জ্বালা পোড়া করে, এবং যদি একমাত্রা আপনার ক্যান্থারিস খাইয়ে দেন তো সেক্ষেত্রে দেখা যাবে যে মূত্রপাথরি বের হয়ে যাবে। তো এগুলো পাওয়ারের একটা ব্যাপার আছে, যেমন ক্যান্থারিস আপনার তিন খুবই কার্যকর ব্যথার জন্য, সিক্স দিতে পারেন, থার্টি দিতে পারেন, তারপরে উচ্চ থেকে উচ্চতর দিতে পারেন। আসলে পাওয়ার যত উপরে যাবে তত তত শক্তি বেশি বর্ধন হবে। রুগীর অবস্থা বেঁধে আপনি দিবেন। যদি রুগী মানে বয়স্ক হয়, দুর্বল হয়, তাকে কম পাওয়ার দেওয়াটাই ভালো।
তো বন্ধুরা, সবসময় খেয়াল রাখবেন যে একটু হাঁটাহাঁটি করবেন, কিডনি যাতে সুস্থ থাকে সে ধরনের খাওয়া খাদ্য খাবেন, যাতে আপনার কিডনিতে পাথর হতে পারে এই ধরনের খাবার থেকে দূরে থাকার চেষ্টা করেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।